হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Somon Islam, Glamour IT learning সেন্টারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকের টিউটোরিয়ালটি হচ্ছে আপনার ডাটা এন্ট্রি থেকে কিভাবে আর্ন করা যায় ওই সফটওয়্যার দিয়ে। খুব সিম্পল একটা ওয়ে, জাস্ট আপনি ডাটা এন্ট্রি করবেন আর আপনি টাকা ইনকাম করবেন, এটাই হচ্ছে সিস্টেম। এই সিস্টেমটার জন্য আপনার একটা ওয়েবসাইটের নাম জানতে হবে। সেই ওয়েবসাইটটার নাম হচ্ছে 2captcha.com, 2captcha.com। হ্যাঁ, এখানে লিখেন 2captcha.com। এখানে দেখেন এখানে লেখা আছে, এটা হচ্ছে অর্ডার ক্যাপচা। আপনি যদি ক্যাপচা বানাতে চান তাহলে এটা দিয়ে ইউজ করবেন, আর আপনি যদি ইনকাম করতে চান, ডাটা এন্ট্রি করতে চান, তাহলে আপনার ওয়ার্ক ফর টু ক্যাপচা, এটাতে গেট পেইড দিতে হবে। এখানে গিয়ে আপনার রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করতে হবে যদি আপনার ওয়েবসাইট আইডি না থাকে। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে আপনার ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড এবং রিপিট, মানে এই পাসওয়ার্ডটা আরেকবার এখানে টাইপ করতে হবে। তারপর I am not robot click করতে হবে। তারপর রেজিস্টার বাটনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট ওপেন হবে। যেহেতু আমার অ্যাকাউন্ট আছে, সো আমি সাইন ইন করি। হ্যাঁ, I am not robot, sign in, sorry 0 0 7 0, I am not robot. হ্যাঁ, এখানে আপনার কিছু সাইন্স আসবে, এই সাইন্সগুলো আপনার মিলাতে হবে। যেখানে এখানে বলছে select all squares with street sign, মানে স্ট্রিট সাইন সহ স্কোয়ারগুলো মিলাতে হবে। যেখানে যেখানে স্কোয়ার আছে আপনার স্কিপ দিবেন। এখানে দুইটা স্কোয়ার আছে। হ্যাঁ, square vehicle, select all squares with vehicle, ভেহিকলগুলো select করতে বলছে। এখানে এই ভেহিকল যানবাহনগুলো আছে। আবার ভেহিকল সিলেক্ট করতে বলছে, যানবাহনগুলা, আর যানবাহন দেখা যায় না। হ্যাঁ, I am not robot, sign in. হ্যাঁ, এখানে আসবে আপনার। তারপর আপনি যদি নতুন হন তাহলে স্টার্ট the training দিবেন। এখানে ট্রেনিংয়ে যে আপনার কিভাবে কাজ করতে হবে। এখন 39টা আছে, যেমন স্টার্ট বাটনে ইউজ করে, ওটা হচ্ছে ট্রেনিং মোড। আপনি ট্রেনিং মোড ইউজ করে দেখতে পারেন আসলে আপনাদের কি কি কাজ করতে হবে। এখানে লেখা before start working with our service you have to complete training. It's free, fast and easy. It will protect your account from being suspended for making mistakes. এটা আপনার ফ্রি একটা ট্রেনিং। এটা করলে আপনার দেখা যাচ্ছে ক্যাপচা ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে এবং আপনি অভিজ্ঞ হয়ে উঠবেন, যার ফলে ক্যাপচা ভুল হবে না আস্তে, এবং এর ফলে আপনার অ্যাকাউন্টটাও সাসপেন্ড হবে না। স্টার্ট বাটনে ক্লিক করলেই, হ্যাঁ, এখানে এডুকেশন কমপ্লিট স্টার্ট করবেন। আর যা আমার যেহেতু এডুকেশন কমপ্লিটেড, মানে আমি আগে ট্রেনিং নিয়েছি এই জায়গা থেকে, এই জন্য এখন এই যে স্টার্ট বাটনে ক্লিক করবেন, তাহলে আপনার কাজটা আসবে, আপনার কি কাজ করতে হবে। আমার অলরেডি দেখেন এখানে $0.06 জমে আছে এবং রিপুটেশন 0.209 আছে। হ্যাঁ, এটা আপনার ক্লিক করলে এই যে আপনার ক্যাপচা আসবে, ক্যাপচাগুলো আসলেই আপনি, হ্যাঁ, এখানে আসছে আপনার কি লিখছে লোকাল ডেবি লোকাল CLEB। যদি না বুঝেন তাহলে এখানে লিখবেন স্টপ দিয়ে দিবেন, তাহলে আবার স্টার্ট দিবেন, তাহলে নতুন ক্যাপচা আসবে। Just wait. হ্যাঁ, এখানে আরেকটা নতুন ক্যাপচা আছে, যেমন এখানে লিখছে টার্মিনো, TERMINO, Termino ROAD road, send দিবেন। আপনি এখান থেকে যদি আপনি রেগুলার কাজ করেন ডেইলি অনায়াসে 2 থেকে 3 ডলারের মতো ইনকাম করতে পারবেন। সো আশা করি বুঝছেন কিভাবে কাজ করতে হবে। আপনি যদি কাজ করে ডলার জমাতে থাকেন, আমি আমার পরবর্তী টিউটোরিয়ালে দেখাবো কিভাবে ডলারগুলা উইথড্র করতে হয়। আমি আরেকটা ক্যাপচা পূরণ করি, না হলে আমার সাইটটাকে ব্যান করে দেওয়া হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব দিয়ে আমাদের নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমরা রিসেন্টলি নতুন ভিডিও আপলোড দিব। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন।